আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি একটি ব্যবহারিক বাস্তবমুখী ভিডিও। সেটি হচ্ছে দলিল লেখক হতে চাইলে, অর্থাৎ আপনি যদি মোসাবিদাকারক, মুহুরি বা দলিল লেখক হতে চান তাহলে কি করতে হবে, কি কি যোগ্যতা থাকতে হবে। সাধারণত দলিল লেখককে আমরা মুহুরি বা দলিল লেখককে আমরা মুহুরি বা মোসাবিদাকারক বলে থাকি। তো আপনি যদি একজন লাইসেন্সপ্রাপ্ত দলিল লেখক বা মুসাবিদাকারক হতে চান তাহলে আপনার কি কি যোগ্যতা লাগবে, তো স্টেপ বাই স্টেপ আমি সে সমস্ত কিছু আপনাদেরকে জানাচ্ছি। এক নম্বর এক নম্বর হচ্ছে আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং আপনি যেই জেলা অধিবাসী সেই জেলার সেই উপজেলার সাব রেজিস্ট্রি অফিসে আবেদন করতে হবে, অন্য কোথাও আবেদন করতে পারবেন না। অর্থাৎ আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং আপনি যেই জেলার অধিবাসী নাগরিক সেই জেলার সেই উপজেলার সেই সাব রেজিস্ট্রি অফিসে আপনাকে আবেদন করতে হবে। তার মানে হচ্ছে বাংলাদেশি, আপনাকে বাংলাদেশি হতে হবে। দুই নম্বর হচ্ছে বয়স ন্যূনতম একুশ বছর হতে হবে, একুশ বছরের কম হলে আপনি আবেদন করতে পারবেন না। আর ঊর্ধ্ব যেই বয়স সেটা দুই হাজার আঠারো সালে নতুন গেজেট, আঠারো সালের গেজেট হিসাবে দলিল লেখকের ঊর্ধ্বসীমা কোনো নাই, যে কোনো বয়সে সে আমৃত্যু দলিল লিখতে পারবে। তো তিন নাম্বার চলে গেল, আমরা এখন আসবো চার নাম্বার যে বিষয়টি, সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। তো এটা হচ্ছে এসএসসি বা দাখিল সমমানের সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা, এটি থাকতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে যে আপনি যে এলাকার সাব রেজিস্ট্রেশন অফিসে মুহুরি হতে চাবেন সে এলাকায় দলিলে যে সমস্ত শব্দ প্রচলিত আছে, অর্থাৎ আঞ্চলিক দলিল লেখার অভিজ্ঞতা থাকতে হবে।
আঞ্চলিক শব্দ সম্পর্কে জ্ঞান থাকতে হবে। এটি হচ্ছে পাঁচ নাম্বার। তো এখন যদি আমরা ছয় নম্বরে আসি, সেটা হচ্ছে হাতের লেখা সুন্দর হতে হবে। যদিও এটি বর্তমানে অকার্যকর, কারণ বর্তমানে সব দলিলই কম্পিউটারাইজড করা হয়, হাতের লেখা সুন্দর হতে হবে। আর এই যে সমস্ত বিষয়গুলো, এই সমস্ত বিষয়গুলো আমার নিজের না, এ সমস্ত হচ্ছে সরকারি গেজেটের, অর্থাৎ দলিল লেখক সনদ বিধিমালা দু হাজার চোদ্দ দুই অনুচ্ছেদের এক নম্বর সেকশন অনুযায়ী। তো এর সাথে সাথে আরও কিছু আপনাকে জানতে হবে, সেটা আমি অন্য পেজে জানাচ্ছি। আর সাত নাম্বার যেটা, সেটা হচ্ছে যে আচরণ ভালো হতে হবে, অর্থাৎ সুন্দর চরিত্রের অধিকারী হতে হবে, ক্যারেক্টার সার্টিফিকেট আপনাকে দিতে হবে, সেটা নিতে হবে আপনাকে, চারিত্রিক সনদপত্র। আট নাম্বার হচ্ছে আইন সম্পর্কে ধারণা থাকতে হবে, কিছু আইন সম্পর্কে। আইনগুলো আমি দ্বিতীয় পেজে লিখতেছি। আইন সম্পর্কে ধারণা। তো এখন কথা হচ্ছে যে আপনি তো আর আইনের ছাত্র না, তো কী কী আইন সম্পর্কে আপনাকে ধারণা থাকতে হবে। তো সেটি খুবই নগণ্য কয়েকটি আইন সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে, যেগুলো দিয়ে দলিল রেজিস্ট্রেশন হয়। সেটা হচ্ছে এক নম্বর আঠারোশো বিরাশি সালের একটি আইন, সেটি হচ্ছে সম্পত্তি হস্তান্তর আইন। আঠারোশো বিরাশি সালের সম্পত্তি অর্থাৎ ভূমি হস্তান্তর আইন। তো দুই নম্বর যে বিষয়টি সম্পর্কে জ্ঞান থাকতে হবে সেটি হচ্ছে উনিশশো পঞ্চাশ সালের এস এ টি। এস এ টি মানে হচ্ছে স্টেট অ্যাকুইজিশন অ্যান্ড টেন্ডেন্সি, অর্থাৎ রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন। যে আইনের মাধ্যমে এস এ রেকর্ড হয় সেই আইন সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। তিন নাম্বার যে জিনিসটা সম্পর্কে ধারণা রাখতে হবে সেটা হচ্ছে আঠারোশো নিরানব্বই সালের স্টাম্প আইন।
চার নাম্বার যে জিনিসটি সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে সেটা হচ্ছে উনিশশো আট সালের রেজিস্ট্রেশন আইন। মোটামুটি এই চারটি আইন সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। একটা হচ্ছে উনিশশো বিরাশি সালের ভূমি হস্তান্তর অর্থাৎ সম্পত্তি হস্তান্তর আইন, উনিশশো পঞ্চাশ সালের State Acquisition and Tenancy Act, আঠারোশো নিরানব্বই সালের স্টাম্প আইন, উনিশশো আট সালের রেজিস্ট্রেশন আইন। এখন কথা হচ্ছে আপনি এই আবেদন করবেন কোথায়? তো এই আবেদন করার জন্য এই রেজিস্ট্রেশন আইনের আশির জি ধারা মোতাবেক জেলা প্রশাসক বরাবর, অর্থাৎ আপনি যে জেলার অধিবাসী জেলা প্রশাসক বরাবর আবেদন করতে হবে। তো এটি হচ্ছে বেসিক একটি জিনিস। আপনি যদি দলিল লেখক বা দলিল মোসাবিদা করতে চান তাহলে এই ব্যাপারগুলো আপনাকে ধারণা থাকতে হবে। তো এই যে আইনগুলো, এগুলো বেশিরভাগই ইংরেজিতে করা, এগুলোর বাংলা খুবই কম পাওয়া যায়। এই সমস্ত কিছু সব কিছুই আপনাকে ইংরেজিতে করতে হবে। তো বর্তমানে কিছু বাংলা করা অনুবাদ করা বই আছে, সেখান থেকে আপনি এই আইন সম্পর্কে ধারণা নিতে পারেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের বেসিক কাজে আসবে।